পারফেক্ট পুডিং তৈরি করার জন্য প্রয়োজন কিছু টিপস এবং ট্রিক্স এবং সঠিক পরিমাণে উপাদান বা উপকরণ ব্যবহার। আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। আপনারা আপনারা খুব সহজেই পারফেক্টভাবে আমার এই রেসিপি ফলো করলে বাসায় নিজেরাই তৈরি করতে পারবেন। তো ক্যারামেল পুডিং তৈরির জন্য আমি এখানে একটি পাত্রে তিন চা চামচ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কোনো পানি দেইনি এবং চামচ দিয়ে কোনো রকম নাড়ানাড়ি করিনি। চামচ দিয়ে নাড়ানাড়ি করলে অনেক সময় দেখা যায় এটি দানা বেঁধে যায় বা পারফেক্টভাবে ক্যারামেল হতে চায় না। আর ক্যারামেলটি তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ যেন লো না থাকে, চুলার আঁচ যেন মিডিয়াম হাই থাকে। এতে করে ক্যারামেলটি পারফেক্ট হবে। আর কোনোভাবেই ক্যারামেল তৈরি করার সময় চুলার আঁচ কম বেশি করা যাবে না। এবং আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। আমি ক্যারামেলটি তৈরি করে যে পাত্রে পুডিংটি বসাবো সেই পাত্রে ক্যারামেলটি সেট হতে দিয়ে দুধ জাল দিয়ে নিব। এখানে আমি আধা লিটার আধা লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। আধা লিটার পরিমাণে দুধকে আমি মোটামুটি আট থেকে দশ মিনিট পর্যন্ত জাল দিয়ে নিয়েছি। অনেকের কম বেশিও লাগতে পারে। মোটামুটি এই সময়ের মধ্যেই পুডিংয়ের জন্য যে দুধের যে ঘনত্ব এটি চলে আসবে ইনশাল্লাহ। তো আমি আধা লিটার পরিমাণ দুধের মধ্যে চিনি দিয়ে নিয়েছি তিন থেকে সাড়ে তিন চামচ। আপনাদের স্বাদ অনু অনুযায়ী আপনারা চিনি বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন। তো চিনি দেওয়ার পরে আমি এখানে আরও তিন থেকে চার মিনিট দুধ জাল দিয়ে নিয়েছি এবং দুধ জাল দেওয়ার শেষ পর্যায়ে গিয়ে আমি এখানে দুই চা চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এটি ব্যবহার করার জন্য, কারণ গুঁড়া দুধ ব্যবহার করলে যেমন দুধের ঘনত্বটা অনেক ভালো আসে এবং পুডিং পুডিংয়ের টেস্ট অনেক বেশি ভালো আসে। গুঁড়া দুধ দেওয়ার পরে গুঁড়া দুধটিকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে গুঁড়া দুধের কোনো লাম্পস না থাকে। তো গুঁড়া দুধ দেওয়ার পরে মোটামুটি এক থেকে দুই মিনিট জাল জাল দিয়ে দুধটিকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে আসলে বা মোটামুটি কুসুম গরম পরিমাণে দুধ হয়ে আসলেই আপনি ডিমের সঙ্গে মিশাতে পারবেন। তো আমি দুধটিকে ঠান্ডা হতে দিয়ে এদিকে আধা লিটার দুধের জন্য নিয়েছি দুইটি ডিম। দুইটি ডিমকে আমি প্রথমে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো দু দুটি ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে ঠান্ডা করা দুধ ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
যেন এর মধ্যে কোনো জমাট বাঁধা বা কোনো লাম্পস না থাকে। তা এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের গন্ধ থাকবে না এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে পুডিংয়ে, খেতে খুব ভালো লাগবে। এই সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি যে পাত্রটিতে পুডিং বসাবো সেটিতে যে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম সেটিতে পুডিংটা একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি পুডিংয়ের মিশ্রণটি। এটি অবশ্য অবশ্যই করবেন, এতে করে পুডিং অনেক সিল্কি হবে, অনেক স্মুথ এবং ভেলভেটি হবে। আর যদি ছেঁকে না নেন তাহলে পুডিংয়ের মধ্যে ছিদ্র ছিদ্র বা পুডিংটি খেতেও খুব ভালো লাগবে না বা দেখতেও খুব ভালো লাগবে না। ছেঁকে নেবেন। এখানে আমি ছেঁকে লাম্পসগুলো ফেলে দিয়েছি। এরপরে পুডিংয়ের পাত্রর মুখটি খুব ভালোভাবে টাইট করে আটকিয়ে দিয়ে এটিকে আমি একটি পাত্র নিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ড বসানোর পরে পুডিংয়ের পাত্রটিকে বসিয়ে তারপর এর মধ্যে পানি দিয়েছি। আপনারা একটু আমার ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি এখানে কতখানি পরিমাণ পানি দিয়েছি। পুডিংয়ের পাত্রের মোটামুটি অর্ধেকটা বা তার অর্ধেকের চেয়ে একটু বেশি পরিমাণে পানি দিবেন, এর বেশি পানি দিবেন না। পানি দেওয়ার পরে এটিকে আমি ঢেকে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট বয়েল করে নিব। আপনারা আপনাদের কম বেশিও লাগতে পারে, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ মিনিটও লেগে যায়। আর পুডিংটি বয়েল করার সময় অবশ্যই অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম লোতে রাখবেন, এতে করে পুডিংটি নিচের দিকে পুড়ে যাবে না। তো আমার পুডিংটি মোটামুটি পঁচিশ মিনিট লেগেছিল। পঁচিশ মিনিট পরে আমি পুডিংটি তুলে দেখলাম, এতে একটি কাঠি ঢুকিয়ে দেখলাম কোনো রকম কোনো অংশ উঠে আসছে না, তার মানে আমার পুডিংটি পারফেক্টলি হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে।
গিয়েছে।